বাংলাদেশ ক্রিকেটের অন্যতম নির্ভরযোগ্য ব্যাটার ও উইকেটরক্ষক মুশফিকুর রহিমের শততম টেস্টে ঘিরে বিশেষ আয়োজন করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। দীর্ঘ 2 দশকের লড়াই, সাফল্য আর অদম্য মানসিকতার প্রতীক মুশফিকের এই মাইলফলককে কেন্দ্র করে পুরো স্টেডিয়াম জুড়েই থাকবে বর্ণিল সাজ ও উৎসব মুখর পরিবেশ। খেলা শুরুর আগে মাঠে অনুষ্ঠিত হবে সংক্ষিপ্ত এক অনুষ্ঠান, যেখানে আনুষ্ঠানিকভাবে সংবর্ধনা দেওয়া হবে মুশফিকুর রহিমকে। তার জন্য তৈরি করা হচ্ছে আন্তর্জাতিক মানদণ্ডে বিশেষভাবে ডিজাইন করা একটি ক্রেস্ট, যেখানে থাকবে শততম টেস্টের তারিখ ও গুরুত্বপূর্ণ পরিসংখ্যান। সতীর্থ ক্রিকেটারদের পক্ষ থেকেও স্মারক হিসেবে তুলে দেওয়া হবে একটি ব্যাট। স্টেডিয়ামের স্ক্রিনে দেখানো হবে মুশফিকুর রহিমের টেস্ট ক্যারিয়ারের সেরা মুহূর্তগুলো। গ্যালারি জুড়েও থাকবে 100 নম্বর সংবলিত ব্যানার ও পোস্টার। ম্যাচের টিকিট ও প্রোগ্রামের বিশেষ অংশেও জায়গা পাচ্ছেন মুশফিকুর রহিম। এই ঐতিহাসিক ম্যাচ উপলক্ষে বিসিবি আমন্ত্রণ জানিয়েছেন মুশফিকুর রহিমের পরিবারকেও। মুশফিকুর রহিম শুধু একজন ক্রিকেটার নন, তিনি অধ্যবসায়ের প্রতিমূর্তি। তিনি শান্ত অথচ অদম্য শক্তির প্রতীক। তার শততম টেস্ট বাংলাদেশ ক্রিকেটের স্বপ্নে আরেকটি উজ্জ্বল অধ্যায় যোগ করল। স্টেডিয়ামের আলোর নিচে, গ্যালারির গর্জনের ভেতর, দেশব্যাপী কোটি মানুষের ভালোবাসার মাঝে এই দিনটি তার জন্য, বাংলাদেশের জন্য, বাংলাদেশ ক্রিকেটের জন্য। শেষে শুধু একটা কথাই মনে পড়ে, কিছু মাইল ফলক শুধু অর্জন নয়, আবেগেরও নাম। আর মুশফিকুর রহিমের এই শততম টেস্ট সেই আবেগের চিরস্মরণীয় অধ্যায়। আরফিন জুয়েল, CricZone.